নেতৃত্বে একটা বিশাল দল পুলিশ হেডকোয়ার্টারের সামনে তারা ডেপুটেশনের নামে মিলিত হয়েছে এবং ডেপুটেশন দিয়েছে। বিরোধীদের বিরোধিতা করবে, এটা স্বাভাবিক, আমি সাধুবাদ জানাই। কিন্তু এজেন্ডা কি, ইস্যু কি? ইস্যু হচ্ছে এই ত্রিপুরা রাজ্যে সন্ত্রাস বাড়ছে, এই রাজ্যে আইনের শাসন নেই, এই রাজ্যে নারীরা ধর্ষিতা হচ্ছে, বিভিন্ন ইস্যুতে গতকালকে তারা ডেপুটেশন দিয়েছেন, ডিজির সঙ্গে মিলিত হয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই যে মানুষ ভুলে গেছে? আপনারা ক্ষমতায় ছিলেন, আপনাদের জোট পিরিয়ড সেটা ত্রিপুরা রাজ্যের মানুষ ভালো করে জানে। সুস্পষ্ট কোন রকম অজুহাত তুলে ধরতে পারেনি। আমাদের সরকার যদি কোনো রকম কোনো রকম সন্ত্রাস হয়, সঙ্গে সঙ্গে পুলিশ তার নিরপেক্ষ ভূমিকা নিয়ে, দায়িত্ব নিয়ে সেখানে আমাদের পুলিশ প্রশাসন কাজ করে। সম্প্রতি কয়েকজন সাংবাদিক বন্ধুরা আক্রান্ত হয়েছিলেন, আর সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বক্তব্য রেখেছিলেন যে যারা দোষী তাদেরকে কাউকে রেহাই করা হবে না। তৎক্ষণাৎ তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং এখন বর্তমানে তারা জেল কাস্টডিতে রয়েছে। আপনারা জানেন যে শহরে আমাদের বড়জলা এলাকায় একটা খুন হয়েছিল, একটা যুবক খুন হয়েছিল, কাউকে রেহাই করা হয়নি, কোনো প্রশ্রয় দেওয়া হয়নি, কোনো মদত দেওয়া হয়নি। এর সঙ্গে এই খুনের যে মেইন মাস্টারমাইন্ড তাকেও পুলিশ অ্যারেস্ট করেছে। এবং যেখানে যেখানে ঘটনা ঘটছে সেই সমস্ত জায়গায় দোষীরা যাতে শাস্তি পায় তার জন্য আমাদের সরকার, আমাদের পুলিশ সেই ব্যবস্থা নিচ্ছে, সে যেই হোক না কেন। সেই জায়গায় সুস্পষ্ট কংগ্রেসীরা যারা গতকালকে ডেপুটেশন দিয়েছে, সুস্পষ্ট যে আমাদের যে এই রাজ্যে যদি অপরাধ হয়ে থাকে তাহলে অপরাধের সুষ্ঠু বিচারের জন্য তারা বলতে পারে, কিন্তু মানুষকে বিভ্রান্ত করে এই ত্রিপুরা রাজ্যকে মানুষের কাছে ভুল বার্তা দিয়ে শাসক দলকে অর্থাৎ বিজেপিকে হেয় প্রতিপন্ন করার যে প্রয়াস করছে তা সেটা এই ত্রিপুরা রাজ্যের মানুষ মেনে নেবে না।
কারণ ত্রিপুরা রাজ্যের মানুষ জানে জুট পিরিয়ডের ঘটনা মানুষ ভুলে যায়নি। সিপিএম এই জুট পিরিয়ডে পঁচিশ বছর রাজত্ব করেছে। শুধু জুট পিরিয়ডের ঘটনাগুলি সামনে রেখেই এই কমিউনিস্টরা পঁচিশটা বছর টানা এই রাজ্যের বুকে শাসন করেছে। এর আগেও আপনাদের এই সাংবাদিক সম্মেলনে আমি উত্থাপন করেছিলাম যে পাঁচ বছরে কংগ্রেস জুট পিরিয়ডে এমন কোনো এমন কোনো কুকর্ম করেনি যেটা লিপিবদ্ধ হয়নি। এই রাজ্যের বুকে ইতিহাস সৃষ্টি হয়েছে। সমস্ত দিক থেকে এই কংগ্রেস জুট পিরিয়ডটা মানুষ সেই সময় বিচারের জন্য চিৎকার করেছিল, হাহাকার করেছিল, বিচার পায়নি। আর আজকে তারা বিজেপির উপর আক্রোশ করে বিজেপির উপর আঙ্গুল তুলছে। আমার কাছে বহু তথ্য রয়েছে, বহু তথ্য রয়েছে, মানুষের কাছে ধীরে ধীরে সেগুলি সামনে রাখবো। কংগ্রেসীদের চরিত্র, আজকে যারা এই বিজেপিকে আক্রমণ করার, বিজেপিকে হেয় প্রতিপন্ন করার জন্য মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছে, তাদের চিত্তাগীতটা আমাদের কাছে রয়েছে। পাঁচ বছরের এই ইতিহাস মানুষ কেউ ভুলে যায়নি, জুট পিরিয়ডের ইতিহাস। আমরা যদি বলতে চাই তাহলে অনেক সময় লাগবে এই পাঁচ বছরের ইতিহাস। শুধু দুই একটা আপনাদের সামনে আজকে তুলে ধরছি, যদি প্রয়োজন হয় তাহলে আরো বেশি করে সেই তথ্য সহকারে আপনাদের সামনে রাখবো। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, নাইনটি ওয়ানে দৈনিক সংবাদে প্রকাশিত হয়েছিল কুমারঘাটের নোটিফাইড এরিয়ায় কংগ্রেস সদস্য ও সার্কেরদের কুকীর্তি, পিস্তল উঁচিয়ে স্বামীর উপস্থিতিতে স্ত্রীকে ধর্ষণ এবং প্রহার করে কুমারঘাট নোটিফাইড এলাকাতে। আমরা ভুলে গেছি সেই দিনগুলি। আজকে কলেজ লেকে কাকলি আজ পর্যন্ত বিচার হয়নি, সেইগুলি রাজ্যের মানুষ জানতে চায়। আজকে কংগ্রেসীদের কাছে প্রশ্ন রাখতে চাই যে পাঠ্যপুস্তকের দাবিতে আন্দোলন কলঙ্ক কলঙ্কজনক পরিণতি পরিণতি হয়েছে। উদয়পুরে ছাত্রদের উপর পুলিশি গুলি চালনা, আহত তিনজন, আশঙ্কাজনক অবস্থায় দুইজন, সারা রাজ্যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা। এইভাবে আমাদের কথা নয়, নাইনটি ওয়ানে দৈনিক সংবাদে প্রকাশিত হয়েছে। মানুষ বিচার পায়নি, আন্দোলন করেও রেহাই পায়নি। আপনারা সবাই জানেন নাইনটি টুতে এই রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স ফল এবং মেডিকেল ইঞ্জিনিয়ারিং ভর্তির কারচুপি তদন্তে তদন্তের পর গুয়াহাটি হাইকোর্টের ইতিহাস ঐতিহাসিক রায়। আমরা ভুলে যাইনি সেই জুট পিরিয়ডের কথা, ওনারা হয়তো ভুলে গেছেন, আমরা ভুলে যাইনি, রাজ্যের মানুষ ভুলে যায়নি।
আজকে বন্যার বন্যা পরিস্থিতি নিয়ে বড় বড় কথা বলছেন। আমাদের সরকার এই বন্যা পরিস্থিতি মোকাবেলার জন্য সমস্ত বিরোধী, সমস্ত রাজনৈতিক দলের সর্বদলীয় বৈঠক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, পৌরোহিত্য করেছেন এবং সমস্ত তাদের যে সাজেশন এবং প্রত্যেক পলিটিক্যাল পার্টি যে সাজেশন দিয়েছে সেই মোতাবেক তাকে মান্যতা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে মিটিং হয় এবং সেখানে সুনির্দিষ্ট মতামত সেখানে দেওয়া হয় এবং মতামতের ভিত্তিতে আমাদের সরকার এই বন্যা পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের সরকার পাঁচশো চৌরাশি কোটি টাকা বিভিন্ন এই বন্যা মোকাবেলার জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট, এগ্রিকালচার বলুন, ইলেকট্রিক বলুন, পিডাব্লিউডি বলুন, ওয়াটার রিসোর্স বলুন, ডিডাব্লিউএস বলুন, প্রত্যেকের ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা বরাদ্দ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করছেন এবং বিভিন্ন জায়গায় যাতে মানুষ এই বন্যায় দুর্গস্ত মানে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে সরকার যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে সেটা অকল্পনীয়, আপ্রাণ চেষ্টা করছেন। যারা মৃত হয়েছেন তাদেরকে ইতিমধ্যে চার, তাদের পরিবারের নিকটাত্মীয়কে চার লক্ষ টাকা করে প্রদান করা হয়েছে। আর ঠিক উনিশশো বিরানব্বই সনে বন্যা নিয়ন্ত্রণে নগ্নে উত্তর জেলা লক্ষ লক্ষ টাকা জালিয়াতি, এটা আমাদের কথা নয়, সেই দৈনিক সংবাদে উল্লেখ রয়েছে। সেই নর্থে উত্তর জেলায় যে বন্যা হয়েছিল সেখানে কি ঘটনা হয়েছিল, মাটি ফেলার নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া সেই জোট পিরিয়ডের ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুগণ বন্ধুগণ আমার কাছে অনেক তথ্য রয়েছে, আমি ধীরে ধীরে সেইগুলি আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা চাই এই রাজ্যে শান্তি বিরাজ করুক, এই রাজ্যে আমরা চাই যারা যেই দোষী হোক না কেন তাদের সুষ্ঠু বিচার হোক, সেটা ভারতীয় জনতা পার্টি চায়। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী এই যারা চাঁদাবাজি, জুলুমবাজি, তার সঙ্গে যারা জড়িত থাকবে সে যেই হোক না কেন তাদের সুযোগ্য শাস্তির ব্যবস্থা, তাদেরকে কেউ রেহাই করবে না রাজ্য সরকার। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে উনি বিবৃতি দিয়েছেন। আমাদেরও কথা, আমাদের পার্টি থেকেও স্ট্যান্ড পয়েন্ট, সে যেই হোক না কেন তাকে রেহাই করা হবে না, চাঁদা জুলুমবাজি তার জন্য কাউকে রেহাই করা হবে না। কিন্তু এই কংগ্রেসের যে চরিত্র, যে তারা এই রাজ্যকে আবারও বিশৃঙ্খলা করার একটা প্রয়াস করছে, আমি আপনাদের মাধ্যমে রাজ্যের আপামর জনসাধারণের কাছে আবেদন রাখবো যে ভারতীয় জনতা পার্টি এবং আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার মানুষের জন্য কাজ করা যে প্রয়াস করছেন, সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য কাজ করছেন এবং আগামী দিন এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমাদের বিকাশের জন্য যে কাজ করা, মোদিজির সংকল্পকে যে বাস্তবায়ন করা, সেই সংকল্প নিয়ে আমরা কাজ করছি। আগামী দিন ত্রিপুরা রাজ্যের মানুষকে যদি প্রয়োজন হয় আরো তথ্য দিয়ে এই কংগ্রেস এবং কমিউনিস্টের যে অপকীর্তি আমরা আপনাদের সামনে তুলে ধরব। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে।